খানাকুল থানার অন্তর্গত অরুন্ডা গ্রাম পঞ্চায়েতের লাউসর এলাকায় একটি বাড়ি নির্মাণ করাকে কেন্দ্র করে বচসা শুরু হয়, সেই সঙ্গে বেধড়ক মারধর করা হয় প্রাক্তন প্রধান তথা রাজ্যের প্রাক্তন পুলিশকর্মী বিনোদ বিহারী সিংকে। তারপরেই কাটারির চোপ ঘাড়ে এবং পরিবারকেও মারধর করে বলে অভিযোগ বিনোদ বিহারী সিং এবং তার পরিবারের। অরুন্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং তার বাড়ির লোকজনের বিরুদ্ধে খানাকুল থানায় লিখিত অভিযোগ করা হয়। অভিযোগের ভিত্তিতে খানাকুল পুলিশ অরুন্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবাশিস সিংকে খানাকুল পুলিশ গ্রেফতার করে এবং আজ আরামবাগ মহকুমা আদালতে পাঠানো হয়। যদিও অরুন্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবাশিস সিং বলেন, আমাকে রাজনৈতিকভাবে ফাঁসানো হয়েছে। ঘটনা সম্পর্কে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, তৃণমূল নেতা স্বপন নন্দী এবং আহত ব্যক্তির পরিবার কি বললেন দেখুন। আহত হবার পর চিকিৎসা ক্ষেত্রে বিমান ঘোষ বিশেষভাবে সহযোগিতা করেছে বলে জানান আহতর পরিবার। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজের সাংবাদিকতা। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007 এই নম্বরে।
ও প্রথমে প্রথমে তিনটে মেরেছে, আর যখন ঘরে চলে গেছি আমি গাড়ি নিয়ে থানায় আসবো বলে, ও তখন কাটারি নিয়ে গেছে।
ঘরেতে এসে মেরেছে, ঘরে ঘরে এসে মেরেছে, আমাদের পাঁচিলের ভেতর ঢুকে ঘরে এসে কাটারি দিয়ে মেরেছে।
আর তখন কাটারি নিয়ে এটা উল্টো পিঠে এই যে কাটারিটা সোজা না করে উল্টো পিঠে, উল্টো দিকটা করেছে।
কে কে ছিল? সে এখন কোথায়?
ও ওখানে
প্রধান ছিল, প্রধানের জেঠু ছেলে ছিল,
আমার নাম বিনোদ বিহারী সিং।
প্রধানের জেঠিমা ছিল।
ওই আমাকে মেরেছে ওই সুখেন আর যখন সুখেন তাস খেয়েছিল, সুখেন একা মেরেছে। ও যে ওর নাম কি সুখেনই তো,
সুখেন্দু দা, সুখেন্দু সিং।
সুখেন্দু সিং।
সুখেন্দু সিং। আর তারপরে আমি যখন বাড়ি চলে গেছি, বাড়ি এসে সুখেনের দাদা ওই অমলেন্দু সিং আর এ ছিল ওই, আর প্রধান ওর ঘরে দাঁড়িয়ে আছে, ওর নাম দেবাশিস সিং, ওর ঘরে দাঁড়িয়ে আছে। আর প্রধান আগে দুবার দেখে গেছে আমি কোন ঘরে তাস খেলছি। না না না, ওই আমার ওর জায়গাতে একটা বাড়ি হচ্ছে, আমার জায়গায় বাড়ি হচ্ছে, আমি কোর্ট থেকে ইনজাংশন অর্ডার এনেছি এবং।
চাই ওর ফ্যামিলির সবাই অ্যারেস্ট হয়। কেন ওরা ঘরটা করেই তো ওরা আনন্দ উপভোগ করতে এসেছিল, আমাকে মানে খুন করে ফেলার উপলক্ষ হয়েছে। আবার সবাই এসে অতর্কিত হানা দিয়েছে। আমি চাই ওদের সবাই অ্যারেস্ট হোক। সবাই মিলেই তো এসে আমাকে অ্যাটাক করেছে।
আপনারা কি বিজেপি করেন?
বিজেপিকে করে না করেন, আমি এক্স পুলিশ অফিসার, আমি এক্স পুলিশ, আবার এক্স প্রধান। আমি একজন পঞ্চায়েত প্রধান ছিলাম জানেন তো, 83 সাল থেকে মাস্টার ছিলাম, আবার এক্স পুলিশ। আমি তো রিটায়ারমেন্ট লোক, আমি আর কি পার্টি করব?
সিপিএমের প্রধান ছিলেন?
না, কংগ্রেস, তখন কংগ্রেস ছিল 83 সালে।
কংগ্রেস। কি নাম আপনার?
আমার নাম বিনোদ বিহারী সিং।
হ্যাঁ।
বিনোদ বিহারী সিং।
যেমন কর্ম তেমন ফল। তৃণমূল কংগ্রেসের যারা গ্রাউন্ড স্তরের নেতা আছে, উপরে তো দেখতে পাচ্ছেন কি হচ্ছে, তাদের এতটা ঔদ্ধত্য বেড়ে গিয়েছে যে তারা নিজেদেরকে মনে করে যে তারা ওই এলাকার বোধহয় বস আছে। গতকাল যে ঘটনাটা ঘটিয়েছে তার জন্য অ্যারেস্ট হওয়ার প্রয়োজন ছিল। আমরা পুলিশের সঙ্গে কথা বলেছিলাম যে অ্যারেস্ট হয়েছে, এটা তৃণমূল কংগ্রেসের কালচার, তোদের শিক্ষা পাওয়া দরকার ছিল, উপযুক্ত শাস্তি হিসাবে দাবি জানাচ্ছি।
খুশি বলতে এখন আমরা সেরকম খুশি নয়। যে মেরেছে অরিজিনালি প্রধানের ভাই এবং প্রধানের বাবা মা, জেঠু জেঠিমা, কাকা কাকিমা সবাই এখনও ওরা এ আছে। আমি চাই সবাইকে অ্যারেস্ট, সবাই অ্যারেস্ট হোক। হ্যাঁ, এতে কোনো রাজনৈতিক রং মেশাবেন না আপনারা, কারণ আমি এটা আমাদের মানে পারিবারিক ব্যাপার। বাবা এখনও মানে আইসিইউতে আছে, অনেক কষ্টে বাবাকে বাঁচিয়েছি। এখনও ওরা ওদের মানে এ হয়ে ঘুরছে। আমি প্রশাসনের কাছে মানে বিনীতভাবে অনুরোধ, ওরা যেন এখনও অ্যারেস্ট হয়, মানে শুধু প্রধান অ্যারেস্ট নয়, ওর বাবা মা, কাকা কাকিমা, জেঠু জেঠিমা, যে ভাইটা মেরেছে কাঠারি দিয়ে, তারা এখনও কিন্তু অ্যারেস্ট হয়নি। আমি চাই ওরা সবাই অ্যারেস্ট হোক।
যে মেরেছে কাটারিতে কি নাম তার?
তার নাম সুখেন্দু সিং।
অভিযোগটা কে করেছে?
অভিযোগ আমি করেছি।
এ বিষয়টা কি হয়েছিল, ঘটনাটা, কালকের ঘটনাটা?
বিষয়টা বলতে আমাদের দাদুর ভিটে, মানে পৈতৃক সম্পত্তি বাবার, সেখানে আমাদের অংশ আছে, সেটা ওরা জোর জবরদস্তি মানে দেবাশিস সিং এখন উনি প্রধানের ক্ষমতা দেখিয়ে, পাওয়ার দেখিয়ে ওখানে বাড়ি করতে গেছিলো। ওই ভিটের ওপর ইনজেকশন জারি করা আছে এবং তারপর ম্যাজিস্ট্রেট থেকে 144 দেওয়া আছে। তার সত্ত্বেও এবং থানার পুলিশকে দায়িত্ব দিয়েছিল ওসিকে যে উনি যেন দাঁড়িয়ে থেকে বাড়িটা বন্ধ করে দেয়। এবার থানার ওসি গিয়েছিল, ওরা বাড়িটা ছাদ ঢালাই করছিল গতকাল ভোর থেকে। ওসি যে থানার পুলিশ যে বাড়িটা বন্ধ করে দেয়। আমরা বিকালবেলা খানাকুলেই ছিলাম, বাবা মা বাড়ির পাশেই মাঠে ছিল, বাবা বয়স্ক লোকেরা সব তাস খেলছিল। তো সুখেন্দু সিং আর দেবাশিস সিং ওরা বিকাল থেকে টহল দিচ্ছিল, আমরা বুঝতে পারিনি যে ব্যাপারটা এরকম ওরা করবে বলে। তো বাবা ছিল, তাস খেলছিল, বয়স্ক লোকেরা ছিল অনেকেই। তো পিছন দিক থেকে ওই কাঠারি দিয়ে সব মানে ফট করে মেরে দেয়। মেরে দিতেই বাবা ধরাশায়ী হয়ে যায় ওখানে। তারপর আমাকে বাড়ি থেকে সব বেরিয়ে ফোন করে, আমি খানাকুল থেকে ছুটে আসছি। আমি যখন এসে দেখছি তখন স্পট লাঠি দিয়ে তারপর ওরা চলে গিয়েছিলো, আবার ওরা ফিরে এসেছিলো দলবল নিয়ে, মানে কানাই সিং, কানাই সিংয়ের বউ, সন্টু সিং, সন্টু সিংয়ের বউ, মানে প্রধানের বাবা মা, কাকা কাকিমা, জেঠু জেঠিমা, ওর ভাই সবাই লাঠি সোটা নিয়ে এসে দেখে বাবাকে মারছে। সেই মুহূর্তে আমি ও ছাড়াতে গেছি, আমাকে ওই এখানে লেগেছে, আমিও ইনজিওর হয়েছি এখানটা। হ্যাঁ, তারপর এর মতো অবস্থা গোটা গ্রামের সব আরও সব জড়ো হয়ে যেতে ওরা পালিয়ে যায়। পালিয়ে যেতে আমরা সঙ্গে সঙ্গে থানায় গিয়েছিলাম। থানা থেকে আর খানাকুল হসপিটালে আমরা এ করেছি, নিয়ে গিয়েছিলাম। ওখান থেকে রেফার করে আরামবাগ করেছিল, কিন্তু যা বাবার যা কন্ডিশন, আমার মনে হয় আরামবাগ হসপিটালে ইয়ে হবে না। তো আমাদের এখানে আমাদের এমএলএ বিমানদা উনি মানে স্পেশালি এ করে আমাদের এতটা হেল্প করেছেন অনেকটাই।
একটা
মানে ওনার সুপারিশেই এখানে ভর্তি করেছি। কালকে চিকিৎসা অপারেশন হয়েছে, হ্যাঁ, সিটি স্ক্যান হয়েছে এবং এখনও রিপোর্ট।
বলছি আপনাদের কি পাশাপাশি বাড়ি?
আমাদের পাশে একই গ্রামে বাড়ি আর কি।
আপনার কি রিলেটিভ হয়?
হ্যাঁ, আমার ওই যে প্রধান হচ্ছে আমার এ হয়, কাকার ছেলে হয়।
নিজের কাকার ছেলে?
হ্যাঁ, দীর্ঘ আজ 20-25 বছর হয়ে গেল ওনাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আর আমরা ওই দাদুর পিঠাতেও থাকি না, আমরা একদম সাইডে এসে বসবাস করি।
প্রধানের নাম কি?
দেবাশিস সিং।
আপনারা কি বিজেপি করেন?
আমরা বিজেপি করি।
কি নাম দাদা আপনার?
আমার নাম দীপেন্দু সিং।
বাবার নাম?
বিনোদ সিং।
কোন গ্রামে বাড়ি?
লাউসা।
কতজনের নামে অভিযোগ করেছেন?
আমরা ওরা যে কজন ছিল মারতে এসেছিলো সবাই, মহিলা মানে প্রধানের বাবা মা, কাকা কাকিমা, ওর জেঠু জেঠিমা, ওর জেঠুর ছেলে, হ্যাঁ, ওর কাকার ছেলেরা সবাই মিলে এসেছিলো, দলবল মিলে এসেছিলো। এসে সবাই মিলেই মানে আচমকা পিছন দিক থেকে চড়া হয়ে যায়। আর বাড়িতে কোনো এ ছিল না, বাবা একা ছিল, অলরেডি বাবা জখম হয়ে গেছিলো। বাড়ির দুটো মহিলা ছিল, বৌদি আর আমার ওয়াইফ ছিল, আর মা ছিল, আর দুটো বাচ্চা ছিল। ওরা, আমি যখন খানাকুল থেকে বাড়ি ফিরি, সঙ্গে সঙ্গে শুনেই, আমি খবরটা শুনে খানাকুল থেকে বাড়ি যখন ফিরি, তখন দেখছি ওরা সবাই মিলে অলরেডি চড়া হয়ে গেছে। এবার একটা বাবা আহত, তার উপর ওই তিনটে মহিলা আর দুটো বাচ্চা, ওর কাউকে ছাড় দেয় না, সবার ওপরেই অ্যাটাক করেছিল। তো সেই মুহূর্তে আমি পৌঁছে গেছি, আমাকেও মারে, আর সঙ্গে সঙ্গে গ্রামের লোক চলে আসতো, ওরা ছুটে পালিয়ে যায়।
দাদা, কি জন্য আপনাকে গ্রেপ্তার করা হলো?
দাদা, কেন ধরলো আপনাকে
কেন?
পুরো রাজনীতির দিক দিয়ে এটা ফাঁসানো আছে, সম্পূর্ণ রাজনীতির দিক দিয়ে।
পুলিশ?
বিনোদ সিং আমাকে পুরো ফাঁসাচ্ছে। ওনার ছেলে হচ্ছে বিজেপি করে আর আমি টিএমসি করি, সেই জন্য আমাকে ফাঁসাচ্ছে।
দাদা, আপনার নামটা?
আমার নাম দেবাশিস সিং, অরুণ অঞ্চলের প্রধান।
আপনার অরুন্ডা অঞ্চলের ওই লাউসরা গ্রামের যে ব্যাপারটা, ওদের বাড়ি করা নিয়ে ওদের ব্যাপার, ওটা পারিবারিক ব্যাপার, এর সঙ্গে কোনো রাজনীতিক কোনো রকম এ নাই। এটাকে নিয়ে ভোটের সময় যে যার রং লাগাবার চেষ্টা করছেন, এটা নিজেদের পারিবারিক ব্যাপার। ওদের বাড়ি করা নিয়ে এদের আইনের লড়াই চলছে, প্রশাসন আছে, প্রশাসন ব্যবস্থা নেবে। এর মধ্যে যে ভোটের সময় বিভিন্নভাবে যে যার রং লাগাবার চেষ্টা করছে, এইটা হচ্ছে সম্পূর্ণ পারিবারিক ব্যাপার বা দীর্ঘদিনের এইটা নিয়ে পারিবারিক এদের লড়াই চলছে।
সরে এসো, সরে এসো, সরে এসো।
দাদা, কি জন্য আপনাকে গ্রেপ্তার করা হলো?
দাদা, কেন ধরলো আপনাকে পুলিশ?
পুরো রাজনীতির দিক দিয়ে এটা ফাঁসানো আছে, সম্পূর্ণ রাজনীতির দিক দিয়ে বিনোদ সিং আমাকে পুরো ফাঁসানো। ওনার ছেলে হচ্ছে।